এক একে চণ্ড দুয়ে পক্ষ তিনে নেত্র চারি বেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু সাতে সাত সমুদ্র আটে নয়ে নবগ্রহ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠেরো এক দশ নয় উনিশ দু দশে কুড়ি দু দশ এক একুশ দু দশ দুই বাইশ দু দশ তিন তেইশ দু দশ চার চব্বিশ দু দশ পাঁচ পঁচিশ দু দশ ছয় ছাব্বিশ দু দশ সাত সাতাশ দু দশ আট আঠাশ দু দশ নয় উনত্রিশ তিন দশ তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁত্রিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চার শূন্য চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচ দশকে পঞ্চাশ পাঁচ দশ এক একান্ন পাঁচ দশ দুই বাহান্ন পাঁচ দশ তিন তিপ্পান্ন পাঁচ দশ চার চুয়ান্ন পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন পাঁচ দশ ছয় ছাপ্পান্ন পাঁচ দশ সাত সাতান্ন পাঁচ দশ আট আটান্ন পাঁচ দশ নয় উনষাট ছয় দশকে ষাট ছয় দশ এক একষট্টি ছয় দশ দুই বাষট্টি ছয় দশ তিন তেষট্টি ছয় দশ চার চৌষট্টি ছয় দশ পাঁচ পঁয়ষট্টি ছয় দশ ছয় ছেষট্টি ছয় দশ সাত সাতষট্টি

আট দশ এক একাশি আট দশ দুই বিরাশি আট দশ তিন তিরাশি আট দশ চার চুরাশি আট দশ পাঁচ পঁচাশি আট দশ ছয় ছিয়াশি আট দশ সাত সাতাশি আট দশ আট অষ্টআশি আট দশ নয় উননব্বই নয় দশে নব্বই নয় দশ এক একানব্বই নয় দশ দুই বিরানব্বই নয় দশ তিন তিরানব্বই নয় দশ চার চুরানব্বই নয় দশ পাঁচ পঁচানব্বই নয় দশ ছয় ছিয়ানব্বই নয় দশ সাত সাতানব্বই নয় দশ আট আটানব্বই নয় দশ নয় নিরানব্বই দশ দশ এ একশো